দুই দিন ধরে কোপাইতেছি, এখন খেদের কাম শেষ হয় না। আসলে কি দেখি তো, কি দামিও দামিও দেখা যাচ্ছে। আজকে তো কামেও মন বইতেছে না, যাই বাড়ির দিকে যাই লইয়া। ও কোদালটা বাহির যাই যাই, চলো বাড়িতে যাই, যাই দেখলাম কি। তুমি এখানেই বসে রয়েছো?
হ্যাঁ, তুমি এসেছো?
এসেছি। আজও না, আজও তো কোনো কাম টাম করতে পারি নাই।
আজকে কিছু আনোনি বাজার থেকে?
এই যে একটা কি জানি পাইছি, এটা
এটা কি দেখি তো আমি, এটা তো
দামিও দামিও কি যেন লাগে।
ওরে, এটা তো হীরার মতো লাগতেছে, এটা তো হীরা মনে হচ্ছে।
এ ভাইয়া এদিকে আসেন তো।
হ্যালো ভাইয়া, ভাইয়া এদিকে আসো।
জি বলেন ভাইয়া।
ভাইয়া এটা কি দেখতে পারেন ভাইয়া?
দেখি। আরে বাবা, এটা তো হীরা। তো খবরের কাগজ দেখেছি সিক্রেট মাফিয়ারা খোঁজ দেয় সেটা তো অনেক, যে সন্ধান দিতে পারবে তাকে তো এক লাখ টাকা দেখা হবে।
ভাইয়া কি ভাবতেছেন, এটা কি হীরা ভাইয়া?
না, এটা একটা পাথর নর্মালি।
পাথর? তাহলে আমরা কি করবো, এখান থেকে দিই।
হ্যাঁ হ্যাঁ, রাখে দেন আপনি।
তুমি আমি রেখে দিই ট্যাঙ্গের মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ।
আমিও যাই একটু বাজারের দিকে।
খবরের কাগজ তো দেখছিলাম যে এক লাখ টাকা দেবে সিক্রেট মাফিয়ারা যদি এইটা পায় পাথরটা। দেহি, আজকাল তো ফেসবুক লাইভেও দেখা যায়, ফেসবুক লাইভে দেহি। এই তো নাম্বারটা উড়াইলে। হ্যালো,
হ্যালো,
আপনি কি? হ্যালো,
হুম, আমি তো অস্ট্রেলিয়া থেকে সিক্রেট মাফিয়ার ম্যানেজার বলছি।
হ্যাঁ ভাইয়া, আমি কল দিয়েছিলাম যে ওই পাথরটার ব্যাপারে, এই যে আপনারা খবরের কাগজে ছাপিয়েছিলেন।
কোন পাথরটা? হ্যাঁ বলেন তাড়াতাড়ি। কি?
এটা আছে এক গ্রামে, এই এই চৌধুরী বাড়ি।
চৌধুরী বাড়ি? হ্যাঁ, কোন জায়গায় এটা?
এটা হইলো যে ইয়া বড় হাট।
আচ্ছা, আমি চ আমরা আসতেছি, আপনি লোকেশন ই দেন।
হ্যাঁ, আপনার মোবাইলে লোকেশন পাঠিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি লাইনে থাকেন, ফোন বন্ধ করবেন, আমরা যে কোনো সময় ফোন দিতে পারি।
হ্যাঁ তাহলে ঠিক আছে, রাখি।
আচ্ছা আচ্ছা।
এক লাখ টাকা তো পাম।
দেশের পরিস্থিতিটা কি দেখি তো ফেসবুকে ঢুকিয়া। এটা কি? এটা তো আমার ওই পাথরটার নাম দেখাইতেছে তো, মেলে নাকি? এ সেম সেম। আর এইটা যার কাছে আছে, যে সরকারের দ্বারা দিতে পারবে, তার এক লাখ টাকা পুরস্কার। তাহলে এটার দাম তো কম হবে না, অনেক টাকা হতে পারে। কাউকে বলা যাবে না, থুইয়ে দিই আমি লুকিয়ে। এখন একটু বাজারের দিক যাই।
ছেলেটা তোকে এক লাখ টাকা দিয়ে আসলাম, দেখ তো লোকেশনে কোথায় দেখাচ্ছে সেই ম্যাপটা।
লোকেশন দেখাচ্ছে তো এই সামনের দিকে, সামনের দিকে চল।
সামনে তাহলে হাট দেখি কিছু পাওয়া যায় কিনা। এই সামনে তো একটা ঘর আছে মনে হচ্ছে। হ্যালো, ঘরে কেউ আছেন আপনারা?
কে কে
ঘরে কেউ আছেন?
কি তোমরা?
আমরা আমরা পাথর চিকিৎসা করতে এসেছি।
আপনার কাছে কোনো পাথর আছে?
না না, কোনো পাথর নেই আমার কাছে।
আর পাথর এখানে আছে, লোকেশন পেয়েছি আমরা।
লোকেশন দেখাচ্ছে, আপনি দেখেন।
আমার কাছে কোনো হীরা নাই।
কি
কি হীরা? হীরার কথা মনে হচ্ছে আপনার?
হীরের কথা বললেন কেন?
হীরার কথা আমরা বলেছি।
আমরা কি হীরের কথা? আমরা বলছি পাথরের কথা একটা। আপনি হীরের কথা বললেন?
না, আমার কাছে কিচ্ছুই নেই,
আপনি একটা যদি পাথর দিতে পারেন আপনাকে আমরা এক লাখ টাকা দেবো।
টাকা দেবো।
এক লাখ,
হ্যাঁ
আমার কাছে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আমার কাছে কিচ্ছু নেই, তোমরা যাও।
দুই লাখ, তিন লাখ, কিছু নেই। চাচাকে দেখে মনে হচ্ছে সন্দেহজনক।
হুম
এখন আমরা চলে যাই চাচাকে এড়িয়ে, আমরা লোক রাখবো এখানে ভাড়া করে। কি? আচ্ছা চাচা মনে করবেন না কিছু, আমরা যাই।
আচ্ছা যাও।
এই চলো সবাই, আমরা আসি তো তিনজন, আর একজন লাগে। ও আমার তো আমার বন্ধু আছে একটা, বন্ধু রে ফোন করিতে দেখি বন্ধুর নাম্বারটা যেন কত।
বন্ধুকে ফোন।
হ্যাঁ পাইছি। হ্যালো বন্ধু, এ বন্ধু একটু আসতে পারবে এখানে?
হ্যালো, কোন জায়গায় আছো তোরা?
এই পশ্চিম পাড়ায়
আচ্ছা আমি আসতেছি।
একটু একটা গুরুত্বপূর্ণ কাজ আছে বন্ধু,
আচ্ছা তোরা থাক, এই যে আমি এই জায়গায় আছি, আমি বেটা ওই জায়গায় আছি, আমি আসতেছি, আসার পর বলবি এনে।
কাজটা করতে পারলে তুই পেয়ে যাবি দশ লাখ। হ্যাঁ জলদি আয়, ডিল আছে একটা ডিল।
আচ্ছা।
হ্যাঁ তুই ফোনটা রেখে দে।
আমার ফোন দিছিস কেন?
তুই আইসো এত হলে একটা আজকে রাতে একটা ই হবে,
আমি আলাম সামনে ছিলাম। অপারেশন।
অপারেশন হবে। এই এই অপারেশন হবে, তোরা আমরা একজন বাড়ি যাবো, একটা বাড়ি যাবো, বাড়ি গিয়ে একটা হীরার ব্যাপার আছে, হীরা। আমরা চারজনে চারদিক লুকিয়ে থাকবো। এটা যদি কোনো কিছু হয় ওকে ধরে নিয়ে আমরা ঠুস মার্ডার করে আসবো, হীরাটা নিয়ে আসবো। আচ্ছা চল ঘরে।
বন্ধু তুমি
এই চাচা তো বাড়ি নেই। এই বন্ধু এটা তুমি এখানে যাও, মৃদুল তুই ওখানে যা, ওখানে যা মৃদুল, ওখানে যা, ওই ওই সাইডে।
তুমি ওদিকে যাও, তুমি সামনের দিকে যাও, তুমি সামনে দিকে যাও, আমি ওখানে যাই, তুমি ওদিকে তুমি সামনে যাও, যাও।
তাই আমি এখানে আছি, কোনো চিন্তা নাই, আমি আছি, আমি আছি।
হ্যাঁ, তুমি ওখানে থাকো, ওখানে থাকো।
যাই বাড়ি দিয়ে যাই, আগে তো ক্লিয়ার হয়ে গেল। যাই বল হিরাটা আছে নাকি দেখি। হিরাটা তো আছে বাবা, কেউ তো দেখে নাই, ভালো হয়েছে। তুই দিয়ে আবার এখন ভাবিস যদি এটার দাম তিন লাখ টাকা কইতে পারে, তাহলে কত হইতে পারে? তো ভালোই।
এ তো হীরের কথা বলতেছে। এ বন্ধু, এ তো হীরের কথা বলতেছে।
এই তামিম, তামিম বাইজি।
হ্যাঁ হ্যাঁ, সে হীরার কথা বলতেছে। তোরা কই? আচ্ছা তাড়াতাড়ি আস।
তোমরা কারা?
হাই, আমরা সিক্রেট মাফিয়া।
আমরা সিক্রেট মাফিয়া, আমি সব ভিডিও করে নিয়ে
তোর হীরেটা কোথায় বল?
আমি জানি না।
এই যে ভিডিওতে দেখ, ভিডিওতে দেখ, ভিডিওতে দেখ, আমি দেখে আমি সব ভিডিও করে রেখেছি।
ভিডিওটা তো দেখা তো ওকে। তুই জানিস না
এই দেখ, এটা কি
বন্ধু, ওকে পাঁচটা গুলি করা হয়েছে।
হীরাটা তো এই পেয়েছি
হীরেটা পেয়েছিস? এটা আমরা কোটি টাকা বেচবো, এটা আমাদের সম্পদ। বন্ধু আমার হাতে একটু দে তো।
ও জঙ্গলে ফালে দিয়ে, জঙ্গলে এখানে এখানে
এটা শুক নেবো আমরা এখন। এটা হলো আমাদের ডায়মন্ড হীরা। হীরা বন্ধু, ওকে ফেলিয়ে দিয়ে এখন আর জলদি।
চল দৌড় দৌড় দৌড়।
হ্যাঁ জলদি জলদি, দৌড়ো দৌড়ো দৌড়ো। এসেছে তো জঙ্গলের মাঝখানে। এবার এ এ তো যে সে জায়গায় বেচা যাবে না।
হুম,
এ যে সে জায়গায় বেচলে আমরা কেসে ফেসে যাব। এ তো বেচাও বেচা লাগবে তোর মাহমুদ সর্দারের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা চল আজকে রাত্রেই মাহমুদ সর্দারের কাছে চলে যাই।
এটা ফোন করে লো, ফোন করলো নাহলে না থাকে যদি আমেরিকাও যেতে পারে।
ফোন করে ফোন করলে ভালো হয়। আমেরিকা সে আবার ডিল করতে চলে যায় সবসময়। হ্যালো মাহমুদ সর্দার।
হ্যালো, তুই কে?
হ্যালো, আমি আপনার এই মনির মনির সেই
হুম হুম কোন ব্যাপারে কথা কবি তাড়াতাড়ি বল।
এই হীরার ব্যাপার একটা,
কোন হীরা?
সেই দামি ও সেই হীরাটা
সেই হীরা তুই কোথায় পালি?
আমি এক জায়গা পেয়েছি। আপনার তাতে কি, আপনি শুধু কিনবেন?
আরে ভাই, আমি তো কিনবো, কোথায় পালি তুই সেটা বল। এটার জন্য আমি অনেক কষ্ট করছি অনেক দিন যাবত।
সেটা তো হ্যাঁ সেটা তো আমরা পেয়েছি, সেটা আপনার আপনার কি তাতে? আমি আপনার কাছে শুধু বেচবো।
আচ্ছা তুই এখন আছোস কোথায়? আমি চলে আসতেছি, তুই বল কোথায় আছোস।
আমি এক জঙ্গলের মাঝখানে
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আমরান সর্দারের এই আস্থানায়, আস্থানা।
আমরা সর্দারের ডেরায় আছি আমরা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ জলদি আসেন আপনি ভাই।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা,
তোর কাল যে হিরেটা আমি খুঁজছি আজকে পাবো। এই হিরেটার দাম কমসে কম একশো কোটি টাকা হবে, আর আমি তো পাঁচ দশ লাখ টাকায় কিনে ফেলবো। এই তোরা কারা?
এই মাহমুদ সর্দার এখানে বসেন, আমি
হুম আর
এটা কি চেক করবেন?
হুম হুম ই দে দে
এই হিরেটা দেখেন আশেপাশে কেউ আছে কিনা।
তোরা দেখ সবাই।
না আশেপাশে কেউ নেই, দেখেন
না নাই কেউ, বস আমি দেখি।
এটা তো
হ্যাঁ চেক করা আসল
না।
বেশি দেওয়া যাবে না ওকে। হ্যাঁ
হ্যাঁ এটা কি আসল দেখলেন কি?
এখন বলতো কয় কত লাখ টাকা দেবো বল?
লাখ না কোটি,
লাখে তো হবে না, এটা তো কোটি ছাড়া বিক্রি হবে না,
ওটা কুটিতে হবে না।
কোটি তো হবে না।
একদম তিন কোটি।
আচ্ছা তুমি তুমি চলে যাও এখান থেকে,
আচ্ছা
তুমি চলে যাবা? আচ্ছা চলে যাও।
এক কোটি দেবো,
এক কোটিতে না না হবে না, এক কোটিতে হবে না, তিন কোটি
না না না, তিন কোটি, তিন কোটি।
তিন কোটি,
টাকা লাগবে। চারজন চার দুই কোটি দাও, দুই কোটি।
না দুই কোটি দেন, দুই কোটি।
দুই কোটি। আচ্ছা ওই হ্যাঁ চেক বাই কর, দি দে দে বস।
এটা দেখেন কেউ জনই দেখে না।
হুম আমাদের
লকেটে তো নিয়ে এসেছেন দুটো বোকদা।
উগান্ডা।
বন্ধু টাকা টাকা তো ব্যাংক থেকে নিয়ে আসলাম, তোকে দশ লাখ টাকা দেওয়ার কথা ছিল না? এনে দশ লাখ, তুই তো আমার সবসময় ছিলি, এনে তিরিশ লাখ। এবার এটা ভাগাভাগি করে নি।
তুই আর আমি এটা ভাগাভাগি করে নি। হ্যাঁ
আমার আর পাঁচ লাখ টাকা লাগবে,
কেন?
কারণ আমি এত কষ্ট করেছি, আমি এত খুন করেছি, এগুলো কি?
ও তুই তো খুন করেছিস, তোকে আর পাঁচ লাখ টাকা দেওয়া দেওয়া লাগে। এনে তো পাঁচ লাখ টাকা। তুই এবার চাবি নাকি?
আমার আর এক লাখ বাড়াই দেন।
নাও পাঁচ লাখ টাকা, তুই আর আমি ভাগ করে নি।
তুই আর আমি ভাগ করে নি। চল।
হ্যাঁ এখন ভালোই টাকা, এখন আমরা দুজন ভাগ করবান পরে, এটা দলামস কর।
হ্যাঁ চল,
হ্যাঁ এখানে চল।
আমরা এখন চল সবাই সর।
আ আ আ।
বেইমানদের সাথে বেইমানি। নে নে চল, আরো কেউ মেরে ফেল।